প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে ওয়ানিয়া নাম সম্পর্কে জানব। ওয়ানিয়া, এই ভিডিওতে জানব ওয়ানিয়া নামের অর্থ কী, ওয়ানিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম, ওয়ানিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং ওয়ানিয়া নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব ওয়ানিয়া নামের সঠিক ইংরেজি বানান কি। ওয়ানিয়া নামের সঠিক ইংরেজি বানান W A N I Y A, Waniya. এখন আমরা জানব ওয়ানিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ওয়ানিয়া নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব ওয়ানিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম। ওয়ানিয়া নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব ওয়ানিয়া নামের অর্থ কী। ওয়ানিয়া নামের অর্থ কোমল, নরম, মৃদু বাতাস। ওয়ানিয়া জান্নাত, ফাইজা ওয়ানিয়া, আয়েশা ওয়ানিয়া, কাইফা ওয়ানিয়া, হাবিবা ওয়ানিয়া, আসমা ওয়ানিয়া, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।